এমন এক সময় ছিল যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা মূর্তি পূজা করত, নিজেদের কামনার দাস হয়ে গিয়েছিল। আল্লাহ তাদের দিকে পাঠালেন একজন রাসূল, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম। নূহ আলাইহি ওয়াসাল্লাম তাদের ডেকেছিলেন দিনে রাতে, একান্তে, প্রকাশ্যে, হে আমার কওম, এক আল্লাহর ইবাদত করো। কিন্তু তারা মুখ ফুরিয়ে নিয়েছিল, কানে আঙ্গুল দিল এবং তার উপর পাথর নিক্ষেপ করল। শত শত বছর তিনি ধৈর্য ধরলেন, প্রায় নয়শো পঞ্চাশ বছর। তবুও তারা ফেরেনি, বরং বলল, এই বুড়ো মানুষটা পাগল। অবশেষে নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুললেন, তুলে দোয়া করলেন, হে আমার প্রভু, এরা আর কখনো হেদায়েত পাবে না। এরপরই শুরু হলো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বৃষ্টি। আকাশ থেকে পানি নামলো, মাটির নিচ থেকেও ফেটে বের হলো পানি। নূহ আলাইহিসসালামের কওমরা যেই পাহাড়ে আশ্রয় নিতে চাইছিল, সেখানেও পৌঁছে গেল আল্লাহর পানির স্রোত। নূহ আলাইহিসসালামের নৌকা ভাসতে লাগলো, কেবল বিশ্বাসীরা রক্ষা পেল। যখন পৃথিবী থেমে গেল, তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বললেন, সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের রক্ষা করেছেন জালিম জাতি থেকে। এই কাহিনী কল্পনা নয়, এ একটি বাস্তব ইতিহাস যা আজও মানুষকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর আদেশ অমান্য করে তার কোনো আশ্রয় নেই।